আজ তো রাধা অষ্টমী, সবাই তো জানো। আর রাধা অষ্টমী চারিধারে জন্মাষ্টমীর মতো অতটা লাগছে না ওরকম, জানি না কেন। যাই হোক, আমার বড় মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে চলে আসলাম বাজারে। কারণ হচ্ছে জন্মাষ্টমীতে বাজার করেছি, আর হচ্ছে রাধাষ্টমীতে করব না তা কি হয়? কখনো হয় না, সবাই সমান, একটা কথা মাথায় রাখতে হবে। যাই হোক, তাল খুঁজে পাচ্ছিলাম না জানো তো, সারা বাজার খুঁজতে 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 তারপরে এক জায়গায় গিয়ে দেখলাম তাল। আর জন্মাষ্টমীর সময় আমাদের এই সামনে বাজার, ছোট বাজার, ওই বাজারেই মিলেছিল অনেক তাল, সেখান থেকে তাল নিয়েছিলাম। আর আজকে তাল খুঁজতে গিয়ে সেই কতক্ষণ, প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ঘুরেছি, ঘুরে তারপরে হচ্ছে তাল পেয়েছি। আর এই দেখো কোথায় আসলাম বলো তো, এটা মিষ্টির দোকানে। মিষ্টি তো নিতে হবেই, রাধে গোবিন্দর জন্য এক্সট্রা করে আলাদা সন্দেশ নিলাম, 5 রকমের মিষ্টি নিলাম, দই নিলাম। হ্যাঁ, দই মিষ্টির দোকানে আমাকে লিস্ট করে দিয়েছে আমার মা। আচ্ছা যাই হোক, তারপরে দই মিষ্টি নিয়ে এবার যাবো কোথায় বলো তো? এবার সব বাজার হাট করেছি কিন্তু আমার বড় মেয়েকে নিয়ে। তা এবার যাব নেক্সট কোথায়? মুদিখানা দোকানে। মুদিখানার দোকান থেকে বেরিয়ে এবার একটুখানি বাড়িতে যেতে হবে। আচ্ছা, বাড়ি যাওয়ার সিনটা তোমাদের পরে দেখাচ্ছি। যাই হোক, ফলের দোকানে গেলাম, ফল নিলাম, আবার 2 রকমের কলা নিলাম। হ্যাঁ, একটা হচ্ছে বড়া করার জন্য আর একটা হচ্ছে প্রভুর প্রসাদের জন্য। তারপরে গাঁদা ফুলের মালা তোমরা তো সকলে দেখেছো, মালা নিয়েছি। আচ্ছা এই দেখো সবটুকু বাজার করা কমপ্লিট। মেয়ে আবার এক্সট্রা করে সাজাবে বলে এই দেখো কত ফুলের মালা নিয়ে এসছে। আর এই দেখো এটা হচ্ছে আমার ছোট বেবি, দেখেছো? ছোট বেবি দুধ নিয়েছে, কেন বলো তো? দুধ দিয়ে পায়েস হবে। কারণ একটা জিনিস আমার ভিতরে আছে, কারণ আমি তো বাড়ির যাই হোক ছোটোর বিপরীত, তো আমার একটু দায়িত্বটা অন্যরকম। আর আমি সবসময় প্রভুকে ডাকি যে প্রভু সবার মঙ্গল করো আর আমাকে সুবুদ্ধি দাও।